হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চলচ্চিত্র অভিনেত্রী শিরিন শিলা। সামনে আমাদের ঈদুল আজহা, আর ঈদুল আজহা উপলক্ষে গুলশান শুটিং ক্লাবে একটি চমৎকার মেলার আয়োজন করা হয়েছে, যে মেলাটি হচ্ছে সেলিব্রিটি ঈদ বাজার দুই হাজার পঁচিশ। আর এই মেলাতে অনেক রকমের স্টল থাকছে, যেখানে আপনার পরিবারের সবার জন্য শপিং করতে পারবেন, অ্যান্ড সেই সাথে অনেক মজার মজার খাবার, অ্যান্ড অনেক সেলিব্রিটিরা এখানে চলে আসবে, যার জন্য এটা নাম দেওয়া হয়েছে সেলিব্রিটি ঈদ বাজার। আমি নিজেও গুলশান শুটিং ক্লাবে যাব অ্যান্ড আমার পরিবারের সবার জন্য শপিং করব। আপনারা সবাই চলে আসবেন। আর এই মেলাটা উদ্বোধন হচ্ছে একত্রিশে মে থেকে দুই জুলাই পর্যন্ত এই মেলা মেলা ও দুই জুন পর্যন্ত, সরি, একত্রিশে মে থেকে দুই জুন পর্যন্ত এই মেলাটি চলবে।
দুই জুন জুন।
আপনারা সবাই চলে আসবেন। আমি তো অনেক বেশি এক্সাইটেড যে কখন আমি এই মেলায় যাব, আর আমার মেলাতে ঘুরতে না অনেক ভালো লাগে। সুতরাং আপনারা সবাই চলে আসবেন, আপনারা কিন্তু কেউ মিস করবেন না, কারণ এরকম মেলা আসলে আমাদের বছর একবারই হয়। And I am so excited. আমি থাকছি সেলিব্রিটি ঈদ বাজার মেলায়, আপনারা চলে আসবেন। Thank you, love you all. দেখা হচ্ছে সবার সাথে।